বিএমপি যদি ক্ষমতা আসে বিএমপি যদি ক্ষমতায় আসে তাহলে দ্বিতীয় আপ হবে ফকুর সাহেব কেননা তারা ক্ষমতা আসলে করে না এর মধ্যে তার আলে মোলাবতের কটুক্তি করে বলে মৌলবাদী মৌলবাদী কারণ কি আওয়ামী লীগ যে এই যে আন্দোলন করতেছে এতে দেওয়ার কোনো প্রশ্ন আসে না কেননা আওয়ামী লীগ বাতিল করতে গেলে ফকুর সাহেব পরণকান্ত কারণ কি বিএমপি পরণকান্ত কারণ কি তারা ক্ষমতার লোভে তার বিগত দিনে মুনাফেকী করছে বেমিনি করছে জাতির সাথে হ্যাঁ তারা ক্ষমতার লোভে আবারও আওয়ামী লীগ সাথে যোগ বানতে তারা রাজি এই কারণে তারা আওয়ামী লীগ বাতিল করতে তারা রাজি না পারছি আগুন সন্ত্রাস কি বিএনপি করে না করছে না তারপরে আপনার জীবিত মানুষ পড়ছে না তাদেরকে কেন ক্ষমতা আনবে না আমি মনে করি যে তারা করতে পারবে কেননা তার কোনো হইতে নিষিদ্ধ কোন দল না নিষিদ্ধ কোনো দল না আমরা সকলেই আওয়াজ তুলছি কি আওয়ামী লীগ বাংলাদেশ থেকে চিরতরে বাতিল করতে হবে এখানে বাতিল করতে গেলে বিএনপির হক্র সাহেবের তারেকুর রহমানের পরাম আপনি আগেই বলে দিচ্ছি যে তারা ক্ষমতায় আসার জন্য আবার আওয়ামী লীগের সাথে যুদ্ধান্ত রাজনীতার তারা ক্ষমতার পাবে তারা কখনো জনগণের পক্ষে কাজ করে না দেশের পক্ষে কাজ করে না ইসলামের পক্ষে কাজ করবে না আরেকটা কথা বিএনপি যদি ক্ষমতায় আসে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে দ্বিতীয় কাদের হবে ফখরুল সাহেব কেননা তারা ক্ষমতায় আসতে পারে না এর মধ্যে তারা আলে মোলামদের কটুক্তি করে বলে মৌলবাদী মৌলবাদী কারণ কি তার ক্ষমতা আসতে পারে এর মধ্যে যদি ইসলাম প্রতি কথা বলে তাহলে তার ক্ষমতা চাই কি করবে ইসলামকে বাংলাদেশ থেকে আওয়ামী লীগ থেকে ইসলামকে বাংলাদেশ থেকে কই দিবে না ইসলামের পক্ষে ইসলামের পক্ষে কাজ করা অনেক দল আছে ইসলামের পক্ষে কাজ করা অনেক দল আছে যেমন আমি মনে করি বাংলাদেশ জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ সরমনাই দল এই দুটি আমি মনে করি